ঢাকার ধামরাইয়ে ভালুম আতাউর রহমান খান ডিগ্রি কলেজে স্তন ক্যান্সার ও জরায়ুমুখ ক্যান্সার বিষয়ে সচেতনতামূলক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। ঢাকা জেলা যুবদলের সভাপতি এবং কলেজের সভাপতি মোহাম্মদ ইয়াসিন ফেরদৌস মুরাদের সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা মামনুন আহমেদ অনিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এম এ জলিল, মোহাম্মদ শামসুল হক, ধামরাই থানার অফিসার ইনচার্জ মনিরুল হক এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। কর্মশালায় জানানো হয়, অসচেতনতার কারণে প্রতি বছর প্রায় 12,000 নারী জরায়ুমুখ ও স্তন ক্যান্সারে প্রাণ হারান। বিশেষজ্ঞরা জানান, এই দুই ক্যান্সার প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে যথাযথ চিকিৎসার মাধ্যমে তা প্রতিরোধ করা সম্ভব। সরকার নারীদের জন্য বিনামূল্যে ক্যান্সারের স্ক্রিনিং পরিষেবা প্রদান করলেও সচেতনতা বোধের অভাবে অনেক নারী আক্রান্ত হচ্ছেন এবং মৃত্যুবরণ করছেন। এই অসংক্রমণযোগ্য রোগে মৃত্যুহার কমাতে আরও সচেতনতা বাড়ানোর উপর জোর দেওয়া হয়।
স্তন ক্যান্সার বা জরায়ু ক্যান্সারে আমাদের যারা টেকনিক্যাল এক্সপার্ট আছেন তারা ডেফিনেটলি অনেক ভালো বলবেন। আমি এই ফিল্ডে, আমরা তো এই ফিল্ডে পড়াশোনা করি নাই, আমি নিজে বেসিক্যালি সিভিল।
আপনার তৃতীয় দিন এই কলেজে আসার সুযোগ হয়েছে। আমাদের এই কলেজের সম্মানিত সাবেক অধ্যাপক এম এ জলিল ভাই আমাকে বললেন, এই কর্মশালার উপরে একটি সেমিনার হবে। আমি তখন বললাম যে ঠিক আছে, আপনি আয়োজন করেন, কিন্তু অতিথি থাকবেন আমাদের ধামরাইয়ের ইউএনও মহোদয়, শিক্ষা কর্মকর্তা।
13ই সেপ্টেম্বর আপনাদের থানায় জয়েন করেছি। দুর্ভাগ্য যে এতদিন আপনাদের সাথে আমার দেখা হয়নি। আপনারা জানেন যে বর্তমান পুলিশ 5ই আগস্টের পর থেকে একটু বেশি ব্যস্ত হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমার বিভিন্ন কাজ করতে হয়, সেই কাজের পরিধি ব্যাপক হওয়ায় আপনাদের সাথে এতদিন আমার দেখা হয়নি।
যারা আছেন, আমি বিস্তারিত আলোচনা করবো, সেটার জন্য হয়তো আপনারা এত সময় দিতে পারবেন না। আপনাদের সবার উপস্থিতির জন্য এবং বিশেষ করে অত্র স্কুলের যে